প্রথম প্রথম সবাই থাকবে খুব ভিড় হবে চারপাশে হাসি ঠাট্টা আড্ডা গল্প খোঁজ খবর গুড মর্নিং গুড নাইট ইত্যাদি সারাদিন কথা হবে দুর্বলতা শোনা হবে ওইখানটা দেখা হবে ঝিমঝিমে নেশা হবে তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে নতুন কোনো গল্প থাকবে না শোনার বলার থাকবে না কোথাও একটু রহস্য থাকবে না তখন আস্তে আস্তে নিখতে শুরু করবে যোগাযোগের ঝাড়বাতি আর কথা হবে না গল্প হবে না নো গুড মর্নিং নো গুড নাইট মাস কেটে যাবে তারপর বছর তাদের নামের পাশে ওই সবুজ আলোটা আগের মতোই জ্বলবে আর নিভবে আমরা দেখব তবু আগের মতো তাদের সেই জলার নেভার মাঝের সময়টা শরিক হতে যাব না প্রথম প্রথম অনেকেই থাকে ধীরে ধীরে ভিড় ফাঁকা হয় পরে থাকে হাতে গোনা কয়েকজন যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায় সকালে গুড মর্নিং না দুশ্চিন্তা করে। রাতে সময় পেলে শান্তিতে ঘুমোয় ঝিমঝিমি নেশায় কাঁধ বাড়িয়ে দেয় আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি অনেকেরই তো কি হয়েছে এই কিছু জনই আমার কাছে অনেক